মাইথন এবং পাঞ্চেত ড্যাম তৈরির সময় সিদ্ধান্ত হয়েছিল এই দুটি ড্যামের উপর চাপ কমানোর জন্য আরও পাঁচটি ড্যাম তৈরি করা প্রয়োজন। বরাকর নদ এবং দামোদর নদের উপর সেই ড্যামগুলি তৈরি হওয়ার কথা। এই ড্যামগুলি তৈরি হওয়ার কথা তৎকালীন বিহার, অধুনা ঝাড়খণ্ড রাজ্যে এই দুই নদের ওপর। মাইথন এবং পাঞ্চেত ড্যাম ছাড়াও তেনুঘাট, তিলাইয়া ও কোনার ড্যাম তৈরি হলেও কিন্তু এখনও পর্যন্ত তৈরি হয়নি দামোদরের নদের ওপর পাঞ্চেত ড্যামের থেকে প্রায় একশো কিলোমিটার আগে বোকারো ড্যাম এবং বরাকর নদের ওপর মাইথন ড্যামের থেকে ষাট কিলোমিটার আগে বলপাহাড়ি ড্যাম। যেহেতু মাইথন এবং পাঞ্চেত ড্যামের বয়স সত্তর বছরের বেশি হয়ে গেছে, তাই এখানে ড্রেজিং বা পলি সরানোর কাজও সহজ নয়, কারণ পলি সরাতে গেলে তা পরিবেশ বান্ধব একেবারেই নয়। একটি ড্যামের পুরোপুরি পলি সরাতে গেলে চার হাজার কোটি টাকার খরচ, তাই পরিবর্তে তার অর্ধেক খরচে একটি পূর্ণ ড্যাম তৈরি হয়ে যায়। D V C executive director Anjani Kumar Dubey বলেন, পলি সংস্কারে কাজ হলে মূল সমস্যা এত বিশাল পরিমাণ পলি রাখা কোথায় হবে। যদি ড্যামের আপার ক্যাচমেন্ট বা ওপর এলাকায় রাখা হয় তাহলে বৃষ্টিপাতের সমস্যায় পলি আবার নদীতে বা ড্যামে নেমে আসবে। আবার যদি মাইথন বা পাঞ্চেতের লোয়ার ক্যাচমেন্ট অর্থাৎ নিচু এলাকায় রাখা হয় তাহলে সেই পলি বৃষ্টিপাতের সময় নদী দিয়ে বইয়ে দুর্গাপুর ব্যারেজকে চোক করে দিতে পারে বা ক্ষতি করে দিতে পারে। শুধু ডিভিসি নয়, এদেশে ড্যামের পলি সংস্কার নিয়ে কোনো বিশেষ পরিকল্পনায় এখনও পর্যন্ত তৈরি হয়নি। ডিভিসির নতুন ড্যাম তৈরির সঠিক পরিচালনার অভাব এবং জমি জটের কারণে ঝাড়খণ্ডের উপর ডিভিসি ওই দুই ড্যাম এখনও তৈরি হতে পারেনি। অথচ ওই দুটি ড্যাম তৈরির জন্য ডিপিআর তৈরি করে পাঠানো হয়েছিল। সিদ্ধান্ত হয়েছিল বিশ্ব ব্যাংক থেকে ঋণ নিয়ে সেই ড্যাম তৈরি হবে, কিন্তু সেই প্রকল্প এখনও অধরাই থেকে গেছে। তাই ঝাড়খণ্ডে অধিক বৃষ্টিপাতের ফলে দামোদর এবং বরাকর হয়ে বিশাল জলস্রোত মাইথন পাঞ্চেত হয়ে একেবারে পশ্চিমবঙ্গের নদীতে দুকুল ছাপিয়ে যায়। বানভাসী হতে হয় হুগলি হাওড়ার মতো এলাকাগুলিকে। মাইথন পাঞ্চেতের পলি সরানো নিয়ে ডিভিসির ইঞ্জিনিয়ারদের বক্তব্য, পলি সরাতে গেলে প্রচুর অর্থের প্রয়োজন, পলি তুলে রাখার মতো জায়গাও নেই। এরকম জলাধারের পলি পরিষ্কারের পূর্ব অভিজ্ঞতাও নেই এদেশে। তার চেয়ে বন্যা রোধে হাতিয়ার হতে পারত বোকারো ও বলপাহাড়ি, কিন্তু জমি জটে সেই কাজ না হওয়ায় বন্যায় ভুগতে হচ্ছে বঙ্গবাসীকে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
नहीं, अभी तो बंगाल माने झारखंड में उतना बारिश नहीं हो रहा है, थोड़ा बहुत पंचेत कैचमेंट में हुआ है, लेकिन अभी पंचेत का मेरा लेवल है चार सौ पंद्रह पॉइंट सिक्स एट है ना, तो काफ़ी जगह है और मैथन एरिया में पानी नहीं पड़ा उतना, तो ऐसा कोई उस उस टाइप का संभावना नहीं लग रहा है। और I am D का ही फोरकास्ट है कि कल के बाद बारिश नहीं दिखा रहा है, तो अगर आप फोरकास्ट सही रहा तो सब ठीक ठाक रहेगा। ये पहली बार हम लोग नहीं दे रहे हैं, हम लोग जहाँ जहाँ इस तरह का आपदा आती है तो हम लोग देते हैं, चाहे उड़ीसा में आया हो या किसी और प्रदेश में आता है, तो ये तो नेशनल डिजास्टर है, तो उसमें तो सबको मदद करना चाहिए। हम लोग भी करते हैं, ये तो हम लोग का कल्चर में आता है, भारत भारत का कल्चर में है ये एक दूसरे के साथ खड़ा होना। शायद कुछ कम होता, क्योंकि ये तो बना नहीं तो क्या होता नहीं होता कहना मुश्किल है।